শেখ হাসিনা ফিরে আসলে আমাদের মৃত্যুদণ্ড জোর করে দেওয়া লাগবে না আইনি আমাদের মৃত্যুদণ্ড হয়ে যাবে স্বাভাবিক আইনি আমার কাছে অন্য তথ্য আছে তিনি এখন তার পরিষদ সহ যে কোনো ছেড়ে যাওয়ার জন্য খুবই ব্যস্ত তিনি বুঝতে পারছেন তাকে যারা বসিয়েছিলেন সাপোর্ট দিয়েছিলেন তারাই এখন চাচ্ছেন না ওনাকে তারা দ্বিধা বিভক্ত হয়ে গেছেন তারা বুঝতে পারছেন উনি তাদের সঙ্গে তাদের ভাষায় গাদ্দারি বেইমানি বিশ্বাসঘাতকতা করেছেন লন্ডন গিয়ে সেজদা করে এসেছেন সরকার বিক্রি করে দিয়ে আসছেন একাধিক সমন্বয়ক তো পাবলিকলি বলছেন শেখ হাসিনা ফিরে এলে আমাদের জোর করে সাজা দেওয়া লাগবে না আইনেই স্বাভাবিকভাবে আমাদের মৃত্যুদণ্ড হবে যেহেতু আমরা সংবিধান ভঙ্গ করেছি ইউনুসের অধীনে যে নির্বাচন হচ্ছে না এটা পরিষ্কার ইউনুস এবং তার ঘনিষ্ঠজনরা ক্ষমতায় পাহারাদারদের কাছ থেকে যখনই বাইরে চলে যাবেন দেশের ভিতর নিরাপদ না দেখলাম বিএনপির স্ট্যান্ডিং কমিটির একজন সদস্য আসিফ নজরুলকে তীব্র ভাষা আক্রমণ করে কথা বলছেন বেরোয় যাও ছাত্ররা তো তাকে বলতেছেন আপনি ভণ্ড তিনি নিজে বলতেছেন এত জটিল এটা শেখ হাসিনার আমলে বুঝিনি সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই আমার প্রত্যাশা বাংলাদেশে এখন তিনটি বিষয় নিয়ে বেশ আলোচনা টক অফ দি কান্ট্রি প্রথম হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি বলতে আর কিছুই নেই দ্বিতীয় হচ্ছে মবের মাধ্যমে সবকিছু আদায় করা চলছে রাস্তাঘাট বন্ধ করে যার যা দরকার সেটা আদায় করে নিচ্ছে তৃতীয় হচ্ছে জাতীয় সংসদের নির্বাচন আলোচনার সর্বশেষ ধাপে জাতীয় সংসদ নির্বাচন নির্বাচন কি হচ্ছে নাকি ইউনুসের অধীনে নির্বাচন হবে এটা নিয়ে ব্যাপক আলোচনা চলছে আমরা সে বিষয়গুলো একটু খতিয়ে দেখি অনেকেই বলছেন ডক্টর ইউনুসের পক্ষে কোনোভাবে নির্বাচন উঠানো সম্ভব না কেননা তিনি ঢাকার একটি ঘটনাকেই নিয়ন্ত্রণ করতে পারেন না আইন শৃঙ্খলা পরিস্থিতি এক ঢাকারই নিয়ন্ত্রণ করার ক্ষমতা যোগ্যতা তার নেই তাহলে দেশের শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করে তিনি নির্বাচন অনুষ্ঠান করবেন কাজে এটা তার পক্ষে আদৌ সম্ভব না তার কথা কি কেউ শুনছে না তার কথা কেউ শোন না তিনি যখনই ভয়াবহ বিপদে পড়েন তখন বিএনপি জামাত এনসিপি সহ কতগুলো দলকে ডাকেন ডেকে বলেন আপনারা বসে আছেন আপনারা সাহায্য না করলে সর্বনাশ হয়ে যাবে বিপর্যয় হয়ে যাবে দেশের সুন্দর সুন্দর কথাবার্তা বলেন যেগুলো মনে হয় ইনোসেন্ট কথাবার্তা আসল কথা হলো বিপদে যখনই পড়েন তখন ডেকে ওই কথাগুলো বলেন যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার একটা বক্তৃতার ভিতরে বলেছিলেন অন্যদিকে তাকে যারা বসিয়েছেন দেশের ভিতরে এভাবে যারা দাবি করেন জামাত শিবির এনসিপি তারা বলছেন সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না কারণ আমরা যে কাজ করেছি আমাদের দায় মুক্তির কে নেবে এই দায় মুক্তির ব্যবস্থা নিশ্চিত না করে কোনো ইলেকশন হতে পারে না সংস্কার মুখে মুখে আসল কথা হলো তাদের দায় মুক্তি আমেরিকা থেকে নিয়ে আসা ডক্টর আলি রিয়াস পরিষ্কারভাবে বলছেন আমরা সবাই মিলে সংবিধান ভঙ্গ করেছি আমাদের মৃত্যুদণ্ড হতে পারে ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক দুইটি টেলিভিশনে আলাপচারিতায় পরিষ্কার ভাবে বলছেন যে আমরা সংবিধান ভঙ্গ করে এটা করেছি শেখ হাসিনা ফিরে আসলে আমাদের মৃত্যুদণ্ড জোর করে দেওয়া লাগবে না আইনি আমাদের মৃত্যুদণ্ড হয়ে যাবে স্বাভাবিক আইনি তারা নিজেরা স্বীকার করেছেন যে আমাদের মূল টার্গেট ছিল মুক্তিযোদ্ধার চেতনাকে পরাজিত করা আমাদের মূল টার্গেট ছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা এবং সেজন্যই আমরা পদ্মা সেতু মেট্রো রেল বিটিভি ভবনে আগুন দিয়েছি পুলিশদেরকে আমরা মেরে ফেলেছি এর সঙ্গে আরও বলেছেন আমরা পাঁচ তারিখে শেখ হাসিনা সরকারের পতন না হলে অস্ত্র তুলে নিতাম সেজন্য নাহিদ নাকি ভিডিও বার্তা তৈরি করে রেখেছিল আসিফ মাহমুদ সজিব ভইয়া তার ইন্টারভিউ তো সেটা বলেছেন তো অস্ত্র যদি তুলে নিতে হয় তাহলে অস্ত্র তাদের কাছে ছিল সে অস্ত্রগুলো কোথায় এই অস্ত্রগুলো নিশ্চয়ই তাদের দিতে হবে সরকার পাল্টালে এখন না হয় তাদের সরকার চিরদিন তো থাকবে না তখন কি হবে এইসব প্রশ্নগুলো তাদের মাথায় ঘুরপাক খাচ্ছে ফলে তারা তাদের দায় মুক্তি সহ অন্যান্য বিষয়গুলো নিশ্চিত হতে চাচ্ছেন এর বাইরে গিয়ে কোন নির্বাচনে তারা সম্মত না তার প্রচন্ড অখুশি বেজয় অখুশি তারা তিরুশকে বলছেন বেইমান গাদ্দার আসিফ নজরুলকে বলছেন ভণ্ড ভণ্ডামি করছে লন্ডনে গিয়ে ডক্টর ইনুস সরকার বিক্রি করে দিয়ে আসছেন করে আসছেন এমন ভাষায় তাদেরকে করতেছেন জামাত ইসলামও জানে সরকার গঠন তো দূরের কথা সংসদে আইন অনুযায়ী সংসদে বিরোধী দলের মর্যাদা পেতে গেলে যে কয়টি সিট লাগবে যে কয়টি আসন লাগবে তাও তারা পাবে কিনা তারা এটা নিয়ে সংসদে থাকে ফলে তারাও জানে পরে যারা গভর্নমেন্ট ফর্ম করতে পারে যদি নির্বাচন হয় তাহলে ওনাদের অবস্থা কি হবে কারণ বিএনপির প্রধান নেতা তারেক রহমানের নামের পিছনে ফিমেল অর্গানের নাম বলে যে স্লোগান দিয়েছে তারেক রহমানের নামের পিছনে খারাপ একটি শব্দ ব্যবহার করে তে যে স্লোগান দিয়েছে তাদেরকে বাস স্ট্যান্ডের দল চাঁদাবাজির দল গরুরঘাটের দল এমনকি তারেক রহমানের মাকে নিয়েও যে অশোভন অশ্লীল ভাষায় কথা বলেছেন তারেক রহমানকে যেমন বলছেন চাঁদা আদায় হয় পল্টনে চলে যায় লন্ডনে আবার তারাও যেভাবে একাত্তরের রাজাকার হিসেবে উল্লেখ করেছেন ফলে দূরত্ব এমন জায়গায় গেছে যে কেউ কারোর প্রতি সংবেদনশীল থাকবে এটা ভাবার কোনো কারণ নাই ফলে বিএনপি ক্ষমতায় গেলে যে সংবিধান লঙ্ঘন এবং এই যে গণতান্ত্রিক সরকার উচ্ছেদের ঘটনা বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় স্থাপনা হামলা করা যেটাকে বলা হয় আত্মঘাতী কাজ করা এই সকল ঘটনার যে বিচার হবে না এ নিশ্চয়তাকে তাকে দেবে এজন্য এনসিপি জামাত এবং আন্দোলনের সঙ্গে যারা পথিত চলেছিলেন তারা এখন আতঙ্কিত যে এটা শেষ না করে কোন নির্বাচন হবে না এবং ইউনুসকে তারা বাইরে যেতে দিতে চান না আবার বিদেশিরা যারা ইউনুসকে বিশাল কিছু মনে করছিলেন তারা এখন দেখেছেন যে ডক্টর ইউনুস দেশের কিছুই নিয়ন্ত্রণ করতে পারেন না তাদের হাই কমিশন আছে এম্বাসি আছে গোপন রিপোর্টে তারা জেরেছেন ইউনুস শুধু নিজের করাপশনে মামলাগুলো প্রত্যাহার করিয়ে নিয়েছেন নিজে বিশ্ববিদ্যালয় নিয়েছেন আদম ব্যবসা লাইসেন্স নিয়েছেন ডিজিটাল ওয়ালেট ব্যবসার লাইসেন্স নিয়েছেন গ্রামীণ ব্যাংকের মালিকানা রাষ্ট্রের থেকে কমিয়ে নিয়েছেন তার প্রতিষ্ঠানগুলোয় পাঁচ বছর ট্যাক্স দেওয়া লাগবে না নিজের সুবিধা নিয়েছেন দেশের অর্থনীতি অবকাঠামোগত উন্নয়ন কোনো কিছু করতে পারেননি ফলে এনার সম্পর্কে যে ধারণা ছিল সেই ধারণা বিদেশিদের এখন আর নাই ফলে সেখানের কোনো সাপোর্ট পাচ্ছেন এগারোটা দেশ সফর করছেন সেখান থেকে কোনো সাহায্য আসে নাই বিদেশে সাহায্য নাই দেশে তাকে যারা আসন আসন করে বসিয়েছিল তারাও এখন তার উপর নাকশ বিএনপি চায় তড়িগড়ি করে নির্বাচনটা করে তারা ক্ষমতায় বসতে তারা এখন অন্য কোনো কিছুতে রাজি না এই পরিস্থিতিতে আওয়ামী বিরোধী যে শিবির বিএনপি জামাত এনসিপি এবং তারা পরিষ্কারভাবে দুইটা ভাগে বিভক্ত এদেরকে কাকে অখুশি করবেন কাকে খুশি করবেন যদিও বিএনপির সঙ্গে গাছ ছাড়া বেঁধেছে ইউনুস কিন্তু জামাতকে ছেড়ে দেবে এনসিপি কে তাকে ছেড়ে দেবে যারা এখনই বলতেছে উনি বেইমান উনি গাদ্দার উনি সরকার বিক্রি করে দিয়ে আসছেন ওনার প্রধান উপদেষ্টার সবচেয়ে বিশ্বস্ত জন তাকে বলা হচ্ছে ভণ্ড দেশের বাইরে যে নিরাপদে থাকবেন সে অবস্থাও তো না লন্ডনে গিয়ে বাইরে বের হতে পারেন নাই তার আর এক উপদেষ্টা নিউ ইয়র্কে গিয়ে বাইরে বের হতে পারতেছেন না আইন উপদেষ্টা আর দেশে গেছিলেন সেখানেও বিমানবন্দরে ভয়ঙ্কর ভাবে লাঞ্ছিত হয়েছেন দেশের ভিতর থেকে তিনি বিএনপির এক স্ট্যান্ডিং কমিটির মেম্বার তাকে গালিগালাজ করতেছেন ভিডিও বাইরে ভেসে আসছে এই পরিস্থিতিতে ওই অ্যাডভাইজারি মেম্বার যারা আছেন তারা অনেক আতঙ্কিত যে কোনোভাবেই এই নির্বাচন আমরা করতে পারবো না আমাদের দিয়ে সম্ভব না এবং তারা যে করতে পারবেন না তার আইনগত একটি কারণে আছে তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত যে বিষয়টি অ্যাপিলেট ডিভিশনের শুনানির অপেক্ষা আছে আংশিক শুনানি হয়েছে অনেক জুরিস্টা বলছেন যে এই রায়টি পজিটিভলি হতে পারে হওয়ার সম্ভাবনা তাদের দৃষ্টিতে সর্বাংশে তাই যদি হয় তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে ফিরে আসা মানে হল আদালতের ভার্ডিক্ট যেদিনই ডিক্লেয়ার হয় সেদিন থেকে সেটা কার্যকর হয় এটা কোনো রেট্রাসপেকটিভ ইফেক্ট বা পরবর্তীতে কোনো ইফেক্ট এর প্রশ্ন ওঠে না আইন হচ্ছে যেদিনই রায় হবে সেদিন থেকে ওটা আইন তাই যদি হয় তত্ত্বাবধায়ক সরকার যদি ফিরে আসে তাহলে তত্ত্বাবধায়কের স্ট্রাকচার ছিল কি সর্বশেষ নির্বাচিত তাহলে বর্তমান প্রধান বিচারপতি হবেন সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি সৈদ রিফাত আহমেদ সংগত কারণে তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হতে পারেন যদি তার প্রতি কারো আস্থা না থাকে বা তিনি যদি রাজি না থাকেন সেক্ষেত্রে বিকল্প হতে পারে তার পূর্বে যারা অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন বিচারপতি জানাব মোজাম্মেদ হোসেন অন্য কয়েকজন আছেন যারা রিজাইন দিয়েছেন রিজাইন হবে না হতে হবে অবসরপ্রাপ্ত যদি সেক্ষেত্রে কোনো বিপত্তি হয় তাহলে এর পূর্বে যারা অবসরপ্রাপ্ত আপিল বিভাগের বিচারক সেখানে আছেন আপিল বিভাগ থেকে যারা অবসরে গেছেন জনাব নুরুজ্জামান জনাব ইমান আলী জনাব হাফিজ জনাব নাজমুনারা সুলতানা সহ আরো অনেকে এতগুলি স্তর অতিক্রম করতে হবে যদি এদের কাউকে না পাওয়া যায় তখন বাইরের কাউকে আনা যেতে পারে বা রাষ্ট্রপতি নিজেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হতে পারেন পূর্বে যে স্ট্রাকচারটা ছিল তা এতগুলো লোকের ভিতর থেকে একজনক পাওয়া যাবে না ডেফিনেটলি পাওয়া যাবে তাহলে রায় ঘোষিত হওয়ার দিন থেকে তত্ত্বাবধায়ক সরকার স্টাবলিশ হলে কোনোভাবেই ডক্টর ইউনুস আর ক্ষমতায় থাকার কোনো সুযোগ নাই তো ক্ষমতায় থাকার সুযোগ না থাকলে তার তো তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার কোনো লিগাল বেসিস নাই তাই যদি না থাকে তাহলে তার অধীনে ফেব্রুয়ারিতে কিভাবে নির্বাচন হয় আমি যদি কথার কথা ধরেই নেই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে সেক্ষেত্রেও তো ডক্টরের নিসে থাকার সুযোগ নাই আমার কাছে অন্য তথ্য আছে তিনি এখন তার পরিষদ সহ যে কোনো অজুহাতে ছেড়ে যাওয়ার জন্য খুবই ব্যস্ত তিনি বুঝতে পারছেন তাকে যারা বসিয়েছিলেন সাপোর্ট দিয়েছিলেন তারাই এখন চাচ্ছেন না ওনাকে তারা দ্বিধা বিভক্ত হয়ে গেছেন তারা বুঝতে পারছেন উনি তাদের সঙ্গে তাদের ভাষায় গাদ্দারি বেঈমানি বিশ্বাসগত করেছেন লন্ডন গিয়ে সেজদা করে এসেছেন সরকার বিক্রি করে দিয়ে আসছেন তারেক রহমানের সঙ্গে সমঝোতা করে দিয়ে আসছেন ফলে তারা আর ওনার দায়িত্ব নেবেন না তবে তারা উনি যেন তার উপায় নির্বাচন করে বিএনপিকে বসিয়ে দেবেন এটা তারা রাজি না কারণ তাহলে তাদের ফাঁসির রোজ্য কে ছাড়াবে একাধিক সমন্বয়ক তো পাবলিকলি বলছেন শেখ হাসিনা ফিরে এলে আমাদের জোর করে সাজা দেওয়া লাগবে না আইনেই স্বাভাবিকভাবে আমাদের মৃত্যুদণ্ড হবে যেহেতু আমরা সংবিধান ভঙ্গ করেছি বলছেন যে আমরা যারা বসা আছি আমরা সবাই মিলে সংবিধান লঙ্ঘন করেছি তাহলে সংবিধান লঙ্ঘন করার পরিণতি কি হতে পারে এটা তারা ভালো করে জানেন এই পরিস্থিতিতে ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা এটা নিয়ে পর্যবেক্ষকদের ধারণা কোনোভাবেই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতির এত ভয়াবহ অবনতি হয়েছে মবের রাজ্য এমনভাবে কায়েম হয়েছে কোথাও কোনো ব্যবস্থাপনা নাই এই অবস্থা কিসের নির্বাচন হবে অন্যদিকে তো নির্বাচনের পক্ষে বিপক্ষে দুইটা গ্রুপ আছে যারা চান আগে তাদের প্রোটেকশন তাদের দায় মুক্তি হোক তাদের কথিত জুলাইয়ের সনদ বাস্তবায়ন হোক বিএনপি চায় এসব বাস্তবায়ন তো বাইরে বসে করা যাবে না সংসদ আগে সংসদ নির্বাচন হোক পরিষ্কার অন্যদিকে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সমমনা দল সমূহ গিয়ে চোদ্দ দলীয় জোট সহ সিপিবি এবং অন্যান্যদেরকে ওয়ার্কার্স পার্টি জাসদ গণআজাদি লীগ গণতান্ত্রিক পার্টি ন্যাপ এদেরকে বাদ দিয়ে জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচনের যে স্বপ্ন দেখা হচ্ছে প্ল্যান করা হচ্ছে সেখানে সার্ভেতে দেখা গেছে বিএনপির পক্ষে বারো শতাংশ জামাতের পক্ষে দশ শতাংশ এবং এনসিপির পক্ষে দুই শতাংশ বারো দশ বাইশ আর দুই চব্বিশ শতাংশ মানুষ ভোটের ব্যাপারে মুখ খুলেছে আর সাত শতাংশ বলেছে আওয়ামী লীগকে ভোট দেবে চোদ্দ শতাংশ বলছে আমরা বলবো না অর্থাৎ বললে বিপদ হতে পারে তার রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা যে এরা বিএনপি জাতীয় বিএনপি বা এনসিপি বা জামাত হলে নিশ্চয়ই বলে ফেলতো কারণ দেশের পরিস্থিতি যা তাদের তো তাদের মুখ খুলতে কোনো দ্বিধে থাকার কথা না তাহলে তারা এমন একটি দল করে যে দলের কথায় স্পষ্টভাবে বললে তাদের বিপদ হতে পারে তাহলে সেই চোদ্দ শতাংশ আর আটচল্লিশ শতাংশ মানুষ বলছে আমরা এখন মনস্থির করিনি আটচল্লিশ চোদ্দ সাত এসব মিলালে দেখা যাবে উনত্রিশ শতাংশ মানুষ ভোটের কথা বলছেন আর একত্রিশ শতাংশ মানুষ বাইরে থাকতেছে এই একত্রিশ শতাংশ মানুষকে নিয়ে ভোটে দা সরি একাত্তর শতাংশ মানুষ বাইরে থাকতেছে উনত্রিশ শতাংশকে নিয়ে ভোট এই ভোটের যদি নির্বাচন করে সেটা কি কোনো গ্রহণযোগ্য নির্বাচন হবে কোন জায়গায় রিকগনেশন পাবে আর এই জাতীয় একটা বানোয়াট সাজানো ফেব্রুয়ারি নির্বাচন এটা করার জন্য বাহিনী কি সাহায্য করবে অনেকে বিশ্লেষকের ধারণা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের ধারণা সেনাবাহিনী সশস্ত্র বাহিনী এই ঝুঁকি নেবে না এই জাতীয় সাজানো অগ্রহণযোগ্য একপাক্ষিক নির্বাচনে তারা পার্টি হতে চাইবে না তো তারা যদি না থাকে তাতে ইনুসের পাহারা দেওয়ার তো লোক নাই তার তো আর নিজস্ব কোন লোক নাই তার পাহারা দেওয়ার তো সশস্ত্র বাহিনী পুলিশেরা তার তো আর কোথাও এনজিওর কিছু লোক আছে সেই লোকটা তো আর পাহারা দিতে পারবে না তারা তো আর নির্বাচন হতে পারবে না পর্যালোচনা আমরা এখানে আসতে পারি ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হচ্ছে না এটা বিশ্লেষকদের ধারণা এবং তারা মনে করেন নব্বই ভাগ ধারণা যে নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার কোন কারণ নেই সেজন্য ইউনুসের একটা অজুহাত দ্বিধা বিভক্ত হয়ে পড়ছে জুলাই সংস্কার এটা বাস্তবায়ন হয় না ইত্যাদি ইত্যাদি আর তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত জাজমেন্ট এসে গেলে আইনসঙ্গত ভাবেই ইনুস থাকতে পারবেন না যদিও আইন অনুযায়ী ইনুস থাকার এমনিও বর্তমান অবস্থান নাই কারণ তার লিগাল কোনো বেসিস নাই এই পোস্টে বসে থাকার সব মিলে ইউনুসের অধীনে যে নির্বাচন হচ্ছে না এটা পরিষ্কার ইউনুস এবং তার ঘনিষ্ঠজনরা ক্ষমতার পাহারাদারদের কাছ থেকে যখনই বাইরে চলে যাবেন দেশের ভিতর নিরাপদ না দেখলাম বিএনপির স্ট্যান্ডিং কমিটির একজন সদস্য আসিফ নজরুলকে তীব্র ভাষা আক্রমণ করে কথা বলছেন যাও। তাকে বলতেছেন আপনি ভণ্ড তিনি নিজে বলতেছেন এত জটিল শেখ হাসিনার আমলে বুঝিনি আর দেশের বাইরের কথা তো বললামই লন্ডনে এসে হোটেল থেকে বের হওয়া যায় না নিউ ইয়র্কে গেলে লাঞ্ছনা খেতে হয় আর এক দেশে গেছে লাঞ্চনা পৃথিবীর কোনো দেশেই নিরাপদ না যে বাঘের পিঠে সওয়ার হয়েছেন অনুপযুক্ত হয়েও এখান থেকে নেমে দেখুন না নামাও কঠিন বসে থাকাও কঠিন অপেক্ষা করুন এর পরিবহত অস্বাভাবিক কিছু ঘটে যেতে পারে বাংলাদেশ বৈচিত্র্য ভরা দেশ কখন কি হবে কেউ জানে না কেউ ভেবেছিল সাজাপ্রাপ্ত দণ্ডিত একজন ব্যক্তি এসে ক্ষমতা দখল করবে কারণ ইনুস্ত তখন সাজাপ্রাপ্ত ব্যক্তি ছিলেন কনভিক্টেড ছিলেন আরও একটু সময় অপেক্ষা করুন নিশ্চয়ই আরও অনেক আকর্ষণীয় অধ্যায় সামনে রয়েছে ফেসিস্ট ইনুসের চরিত্র এই জাতির সামনে একটু উপস্থাপন করি তাকে একটু ল্যাংটা করে দেই দেখি যে এই জাতির সামনে যে ইনুস কত বড় মিথ্যু কত বড় মিথ্যা কথা এই জাতির সামনে বলে আসুন এটা একটু আজকে প্রমাণ করে দিই ইনুস কি বলেছে একটি বিদেশি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে ইনুস বলেছেন যে শেখ হাসিনা বাংলাদেশটাকে গাজার মতো করে রেখে দিয়েছেন গাজার মতো করে রেখে ফেলে চলে গিয়েছেন উনি কথা বলেছেন তো এখন আমার প্রশ্ন হল যে গাজাতে কি ঘটেছিল গাজাতে মানে হচ্ছে ইসরাইল গাজাকে একদম পুরো ধ্বংস করে দিয়েছে সো তার মানে সে বুঝাতে চাচ্ছে যে গাজা যেরকম একটা বিধ্বস্ত বাংলাদেশকে শেখ হাসিনা এরকম একটি বিধ্বস্ত ধ্বংসস্তূপের মধ্যে রেখে চলে দিয়ে ফেলে চলে গিয়েছেন তো সে কতটুকু মিথ্যা কথা বলেছে এই দেশ জাতির সামনে এবং বিদেশি গণমাধ্যমে পৃথিবীর সামনে সে বাংলাদেশটাকে কত খাটো করে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে করেছে এবং শেখ হাসিনাকে কত নিচে নামানোর চেষ্টা করেছে আসুন তার এই চরিত্রটা একটু আমরা একটু উন্মোচন করি সো আমরা যদি দেখি যে প্রথমে যদি আমরা পদ্মা সেতুর দিকে যাই যে পদ্মা সেতু যে নির্মাণ করেছে পদ্মা সেতু নির্মাণ করার ফলে ফলে যে এই যে পদ্মা সেতু বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের কত মানুষকে সুবিধা দিয়েছে এই পদ্মা সেতু বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রায় তিন কোটি অধিক মানুষকে সুবিধা দিচ্ছে মানুষ সহজে তাদের বাড়িতে যাতায়াত করতে পারছে এবং পণ্য আনা নেওয়া করতে পেরেছে তো এর ফলে কি মানুষ কি উপকৃত হয়েছে না গাজার মতো ধ্বংসস্তূপ হয়েছে বাংলাদেশ এটি আপনাদের কাছে আমার প্রশ্ন তারপরে আসুন যে কর্ণফুলি টানেল যে নির্মাণ করেছে এই যে এই কর্ণফুলি টানেলের ফলে চট্টগ্রামে এবং কক্সবাজারের কত মানুষ উপকৃত হয়েছে কত মানুষ এখান থেকে সুবিধা পাচ্ছে তো এই সুবিধা যে পাচ্ছে এটা কি ধ্বংস না মানুষের জন্য কাজ করার সুবিধা এটা আপনাদের কাছে প্রশ্ন তারপরে আসুন রূপপুর পারমাণবিক তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করার ফলে রূপপুর পারমাণবিক তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে চব্বিশশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয় এবং পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয় সো যার ফলে বাংলাদেশে এখন কি হয়েছে গড়ে গড়ে মানুষের কাছে বিদ্যুৎ গিয়েছে গড়ে গড়ে মানুষ বিদ্যুৎ পাচ্ছে এই যে মানুষ গড়ে গড়ে বিদ্যুৎ পাচ্ছে এটাকে মানুষ উপকৃত হচ্ছে মানুষ সুবিধা পাচ্ছে না বাংলাদেশ গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই যে ইরুস বললেন যে বাংলাদেশ গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে শেখ হাসিনা রেখে গিয়েছে এটা কতটুকু মিথ্যা কথা দেশবাসীর সামনে উপস্থাপন করেছে এবং বিদেশিদের কাছে বাংলাদেশকে কতটুকু খাটো করে সে উপস্থাপন করার চেষ্টা করেছে একটু দেখেন তারপরে আসুন যে শেখ হাসিনা যে পাঁচশো ষাটটি মডেল মসজিদ নির্মাণ করেছেন এই যে পাঁচশো ষাটটি মডেল মসজিদ নির্মাণ করেছেন এই পাঁচশো ষাটটি মডেল মসজিদের নির্মাণ যে কারা এখানে নামাজ পড়ছে কারা এই সুবিধাগুলো পাচ্ছে এটা তো এদেশের সাধারণ মুসলমানগণ এই দেশের সাধারণ মুসল্লি যারা আছেন তারা তো এই সুযোগ সুবিধাটা পাচ্ছেন এখানে নামাজ পড়ছেন যারা ইমাম মুওয়াজিন তারা এখানে কাজ করছেন তাহলে এটা গাজার মতো ধ্বংসস্তূপে রেখে যাওয়া হলো না দেশের উন্নয়ন করা হলো এটা আমার প্রত্যেকটি দেশের প্রত্যেকটি বিবেকবান মানুষের কাছে প্রশ্ন তারপরে আসুন আপনি যদি দেখেন যে দুই সালে শেখ হাসিনা যখন ক্ষমতা নির্বাচিত হন এজ এ প্রধানমন্ত্রী হিসাবে তখন জিডিপি ছিল পার ক্যাপিটা পাঁচশো পয়েন্ট একাশি পার ক্যাপিটা এখন দুই সালে পার ক্যাপিটা হয়েছে পঁচিশশো তিরানব্বই পয়েন্ট ফর্টি টু ইউএসডি পঁচিশশো তিরানব্বই পয়েন্ট বিয়াল্লিশ ইউএসডি হয়েছে দুই দুই হাজার হাজার চব্বিশ সালে আট সালে যেটা ছিল পাঁচশো আটাশ পয়েন্ট একাশি তাহলে এই যে বাংলাদেশের দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত গ্রাজুয়ালি বাংলাদেশের কত উন্নত হয়েছে বাংলা কথা বাংলাদেশ কোথায় থেকে কোথায় চলে গিয়েছে বাংলাদেশ কি গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে না বাংলাদেশ উন্নয়নের রোল মডেল প্রতিষ্ঠিত হয়েছে এটা আপনাদের দেশবাসীর কাছে ছেড়ে দেওয়া হলো বিচার করার যে একজন কত বড় একজন মিথ্যুক প্রতারক বন্ড হলে একজন সাবেক প্রধানমন্ত্রীকে খাটো করার জন্য এই ধরনের মিথ্যাচার করতে পারে তারপরে আপনি যদি আরো আসেন অন্য অন্য বিষয়গুলো দেখি উন্নয়ন উন্নয়ন তো বাংলাদেশে শেখ শাসন আমলে বলে শেষ করা যাবে না ঘন্টার পর ঘন্টা আমাকে বক্তব্য দিতে হবে উন্নয়ন আমরা একটু ধরার চেষ্টা করি বিশেষ করে যোগাযোগ খাতের কথা যদি বলি আপনি দেখেন যে মেট্রো রেল যে বাংলাদেশে নির্মাণ হয়েছে এই মেট্রো রেলের কথা তো বাংলাদেশের মানুষ ডাকার চিন্তাই করতে পারতো না অথচ শেখ হাসিনা যেহেতু উনি বিদে ওনার বঙ্গবন্ধু যখন দেশের প্রধান ছিলেন রাষ্ট্রপতি ছিলেন উনি বিভিন্ন দেশে থেকেছেন ঘুরেছেন ওই সময় উনি স্বপ্ন লালন করতেন যে বিদে পশ্চিমা দেশের উনি ঢাকা শহর নির্মাণ করবেন সেই প্রচেষ্টা স্বপ্ন থেকেই উনি মেট্রো রেল বাংলাদেশে মেট্রো রেল নির্মাণ করেছেন এই যে মেট্রো রেল নির্মাণ করেছেন চিন্তা করে শুধু একবার চোখটা বোঝে আপনি দেখেন একজন বিবেক মানুষরে। যে উত্তরা থেকে মতিঝিল আসতে আগে মেট্রো রেল ছাড়া কত সময় লাগতো এখন মেট্রো রেলে উত্তরা থেকে মতিঝিল আসতে কত সময় লাগে সো এই যে সময়টুকু মানুষের জীবন যাত্রা যে সহজ করে দিয়েছে এত উন্নত করে দিয়েছে সো এটিকে গাজা বানিয়ে দিয়েছে নাকি মানুষের জীবন উন্নয়ন করেছে কত বড় একটা মিথ্যুক প্রতারক বন্ড হলে এরকম মিথ্যা কথা বিদেশি গণমাধ্যমে বলতে পারে তারপরে আপনি দেখেন যে ডাকা ময়মনসিংহ হাইওয়ে যদি দেখেন ময়মনসিংহের মানুষ আপনারা চিন্তা করে দেখেন একবার যে ময়মনসিংহ থেকে ডাকা আসতে এবং ঢাকা থেকে ময়মনসিংহ কত সময় লাগত। আর এখন কত সময় লাগে এই হাইওয়ে মানুষ কত সুবিধা দিয়েছে তারপর ডাকা টাঙ্গাল হাইওয়ে লেন এগুলো মানুষকে কি সুবিধা দিচ্ছে মানুষ এর ফলে মানুষ তাদের সময় সেভ করতে পারছে সহজে মানুষ যাতায়াত করতে পারছে তাদের পণ্য পরিবহন করতে পারছে মানুষের জীবন এখন সহজ হয়ে গিয়েছে তাহলে এটিকে গাজা হলো না বাংলাদেশ উন্নত হলো তারপরে আরো আসুন আপনি দেখেন যে বাংলাদেশে যে বিধবা এবং স্বামী গৃহীত বাতা এটি কে চালু করেছে বিধবা এবং স্বামী নিগৃহীতা নিগৃহীতাদের জন্য বাতা বাংলাদেশে কত মানুষের জন্য শেখ শেখ হাসিনা চালু করেছে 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 এটা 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 কে ইংল্যান্ডে আছে পশ্চিমা দেশগুলোতে আছে এরকম যারা বিধবা উইডু বাতা পায় এই ধারণা এই বিদেশে থেকে এই ধারণা মডেল সে নিয়ে চিন্তা ভাবনা করেছে বাংলাদেশটাকে পশ্চিমা বিশ্বের মতো একটা দেশ হিসাবে পরিণত করবে এই জন্য শেখ হাসিনা এই সিস্টেমগুলো বাংলাদেশে চালু করেছে এই সিস্টেমগুলো ইনুসের মাথার মধ্যে নাই খালদা জিয়ার মাথার মধ্যে নাই তারেক রহমানের মাথার মধ্যে নাই ইউনুসের মাথার মধ্যে হচ্ছে মানুষকে কিভাবে শোধ দিয়ে টাকা কামাই করতে পারবে তারক রহমানের মাথার মধ্যে আছে কিভাবে খাম্বা বেশি বেশি করে বানাতে পারবে আর বেগম জিয়ার মাথার মধ্যে আছে কোন জায়গায় ইতিমখানা করলে টাকা মারা যাবে কিন্তু শেখ হাসিনার মধ্যে তো ক্রিয়েটিভ আইডিয়া নাই এটা একমাত্র শেখ হাসিনার পক্ষে সম্ভব তারপরে আপনি যদি বলেন যে গৃহহিন্দীদের জন্য আঠারো হাজার পাঁচশোটি গড় নির্মাণ করা হয়েছে এই যে গৃহহীনদের জন্য এতটি গড় নির্মাণ করা হয়েছে এতে কি সুবিধা পায় নাই এটা ইংল্যান্ডে আছে উন্নত দেশ গুরুত্ব আছে যাদের গড় নাই তাদেরকে সরকার গড় দেয় এই কাজটা শেখ হাসিনা করেছেন পশ্চিমাদের সাথে পশ্চিমা বিশ্বের সাথে তাল মিলে বাংলাদেশে সেই কাজটা করতে চেয়েছেন তার মানে কি তার মানে বাংলাদেশ গাজা হয়ে গেছে না বাংলাদেশ উন্নত হয়েছে মানুষ পেয়েছে গড় বিদ্যুৎ পেয়েছে যাতায়াত ব্যবস্থা পেয়েছে একবার একবার শুধু চিন্তা করে দেখেন এটা আপনাদের বিবেকের উপর ছেড়ে দেওয়া হল তারপরে আপনি যদি দেখেন বঙ্গবন্ধু স্যাটেলাইট হাতে হাতে মোবাইল মানুষ ঘরে বসে ইন্টারনেট ব্যবহার করতে পারছে মানুষ কোথা থেকে কোথায় চলে গিয়েছে এখন আগে যেখানে মানুষ চিঠি লিখত এখন মানুষ ঘরে বসে বসে ভিডিও কলে এখন কথা বলছে ঘরে ঘরে প্রত্যেকটি মানুষের হাতে মোবাইল চলে গেছে যে স্মার্ট মোবাইল সেগুলো কার কল্যাণে হয়েছে শেখ হাসিনা এগুলো করেছেন কারণ উনি এই দেশটাকে ভালোবাসেন ধারণ করেন কিন্তু আমাদের সতক্ষ মহাজন ইনুস কি করেছেন উনি প্রফাগান্ডা চালিয়ে বিদেশি মিডিয়াতে সাক্ষাৎকার দিয়েছেন যে বাংলাদেশটা নাকি গাজা হয়ে গিয়েছে সুপ্রিয় দেশবাসী বাংলাদেশের প্রত্যেকটি জনগণ যারা এই আমার যে এই কথাগুলো শুনছেন এবং দেখছেন আমি সহ দেখিয়ে দিলাম যে বিরুদ্ধে পরিমাণ মিথ্যাচার চালাচ্ছে এবং অপবাদ দিচ্ছে তার উন্নয়ন গল দুই সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত তার উন্নয়নের যে ফিরিস্তি তার শুধু অল্প কিছু তুলে ধরলাম এ থেকে আপনারা সিদ্ধান্ত নেবেন যে সৎক্ষ মহাজন ফেসিস্ট জঙ্গি যে বলেছে যে বাংলাদেশ গাজার মতো করে শেখ রেখে গিয়েছে না বাং বাংলাদেশের জনগণের জন্য একটি উন্নত সমৃদ্ধিশালী বাংলাদেশে রেখে গিয়েছে এবং করতে চেয়েছিল সেটা আপনারা বিচার করবেন ধন্যবাদ সবাইকে সেই বিচারের ভার আপনাদের হাতে দেওয়া হলো জয় বাংলা জয় বঙ্গবন্ধু